নমস্কার বন্ধুরা, রুমাস টাইম পাসে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে চলে এলাম নতুন আরও একটি রেসিপি। এই রেসিপিটা খুবই একটা সাধারণ রেসিপি, সাধারণ খাবার, কিন্তু একটু খেটে খুটে রান্না করলে এই সাধারণ খাবারটাও কিন্তু অসাধারণ হয়ে যায়। আজকের রেসিপি ভাড়ালি বা Thor Bata, যেটা কলা গাছের যে নিচের অংশটা থাকে সেটাকেই ভাড়ালি বলে, কেউ কেউ থোড় বলে। আর যতটুকু না থোড় পেলাম তার দ্বিগুণ খোসাগুলো পেলাম, ফেলে দিয়েছি। আর থোড়ের মধ্যে না একটা সুতো সুতো আঁশ মতন থাকে, সেটাকে ভালো করে আঙুল আঙুল ছাড়িয়ে দিতে হয়। এবার গোল গোল করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে কিছুক্ষণ জলে চুবিয়ে রেখেছিলাম। এবার একটা বাটিতে একটু সামান্য হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এই ভাড়ালিগুলোকে একটু সিদ্ধ করে নেব। মিনিট দুয়েক একটু সিদ্ধ করলেই বেশ ভাড়ালিটা নরম হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেছে, দেখে নিলাম একটু, হ্যাঁ পুরোপুরি সিদ্ধ। এবার একটা বড় ছাঁকনি নিয়েছি, তার মধ্যে ওই গরম থোড়গুলোকে দিয়ে দিলাম, যাতে বাড়তি জলগুলো সমস্ত বেরিয়ে যায়। জলটা ফেলে দেব আর থোড়টাকে একটু ঠান্ডা করে নেব। এই থোড় সিদ্ধটা যতক্ষণ ঠান্ডা হয় ততক্ষণ একটা মশলা তৈরি করব। এখানে আমি তিনটে বড় বড় কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা যে যার পরিমাণ মতন নেবে। হাফ চামচ মতন সর্ষে নিয়েছি আর হাফ চামচ মতন কালো জিরা নিয়েছি। তার সাথে এক মুঠো কাঁচা বাদাম নিয়েছি, যেটা চিনে বাদাম বলে। দিয়ে শুকনো অবস্থায় একটু গুঁড়িয়ে নেব। শুকনো অবস্থায় গুঁড়িয়ে নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে তারপর একটা মিহি পেস্ট করব। পেস্টটা তৈরি হয়ে গেলে একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখলাম। এবার হাফ মালা থেকে কিছুটা কম নারকেল কুড়িয়ে নিলাম। এবার যে থোড়গুলোকে সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে মিক্সিং বলে দিয়ে একটু পেস্ট করে নেব। সবগুলো থোড় একসাথে দিয়ে দিয়েছি, বেশ একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। থোড়টা সুন্দর মতো সিদ্ধ হওয়াতে পেস্টটাও বেশ সুন্দর মিহি হয়েছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। হাফ চামচের মতন কালো জিরা দিলাম। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, লঙ্কাটা বেশ সুন্দর লাল হয়ে যাবে, তারপরে যে থোড়টা পেস্ট করে রেখেছি সেই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি। এবার ক্রমাগত নাড়াতে হবে।
ক্রমাগত আমি দুই থেকে তিন মিনিট মতন এটাকে নাড়িয়ে গেছি। নাড়াতে নাড়াতে যখন মণ্ডটা বেশ অনেকটা টেনে আসবে, শক্ত হয়ে যাবে, তারপরে যে পেস্টটা তৈরি করে গেছিলাম আগে, বাদাম, কাঁচা লঙ্কা, সর্ষে, কালো জিরে, সেই পেস্টটাকে এবার দিয়ে দেবো। দেখো অনেকটাই বেশ শক্ত হয়ে গেছে মণ্ডটা। এবার সেই বাদামের পেস্টটা দিয়ে দিলাম আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আর একটু রঙের জন্য সামান্য, খুব সামান্য একটু হলুদ আর স্বাদ মতন নুনটাও দিয়ে দেবো। দিয়ে এবার আবারও ভালো করে নাড়িয়ে যেতে হবে। আর গ্যাসটা কিন্তু একদম ফ্লেমটাকে কমিয়ে রাখতে হবে, তা নাহলে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। নাড়াতে নাড়াতে মণ্ডটা দেখো অনেকটাই ঘন হয়ে আসছে। আরও মিনিট দুয়েক মতন নাড়িয়ে নিয়ে এবার আমি নারকেল কোড়াটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে যখন কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম তখনও নারকেল কোড়াটা দেওয়া যেত, কিন্তু আমি একটু শেষে দিলাম, কারণ খাওয়ার সময় মুখের মধ্যে নারকেলটা পড়লে বেশ ভালো লাগবে। এবার তো অনেকটাই শক্ত হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার এর মধ্যে আমি কিছুটা ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আরও এক মিনিট মতন বেশ ভালো করে নাড়িয়ে নিলাম। আর নামাবার আগে সামান্য একটু সর্ষে তেল দিয়ে দিলাম। তেলের সাথে বেশ ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার পুরোপুরি তৈরি একটা শক্ত বেশ সুন্দর মণ্ড তৈরি হয়ে গেছে, দেখছো কড়াই থেকে ছেড়ে এসছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। তৈরি হয়ে গেল Thor Bata। এই Thor Bata রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে একটা লাইক আর কমেন্টস করে জানিও। আর নতুন যারা দেখছো বন্ধুরা, তোমরা পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে রেখো, তাহলে যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ, অনেক ভালোবাসা, নমস্কার।